চোখের জলের কোনো রং নেই, কিন্তু চোখের জল জীবনের অনেক রং মুছে দেয়। সময়ের কোনো ভরসা নেই, কখন কাউকে রাজা আর কাউকে ফকির বানিয়ে দেয়। রূপ ছাড়া নারী যেমন মূল্য পায় কম, টাকা ছাড়া পুরুষও সমাজে অধম। রূপ টাকা কি দারুণ এক যোগফল, ভদ্র ব্যবহারের লোকে ভাবে দুর্বল। অবশেষে সবাই তো মেনে নেয় হার, খোঁজে শুধু ভালো কর্ম ভালো ব্যবহার। যত বড় হবে তত বুঝতে পারবে পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না। থেমে তো কিছুই থাকবে না, শুধু মনে থাকবে কিছু মানুষের কথা আর ব্যবহার। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মেলে না, কিছু কিছু ভুল থাকে যা কভু শোধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। দায়িত্ববান পুরুষ আর ধৈর্যশীল নারী, এরাই পারে দুনিয়ার বুকে বানাতে সুখের বাড়ি। নিজের অবস্থান তৈরি করো, সময়ের কাজ সময়ে শেষ করো, পায়ের নিচের মাটি শক্ত করো, অন্যথায় এই সমাজ তোমাকে মাটিতে পিষে দিবে। আপন ভেবে কাউকে মনের সব কথা বলো না, এমন এক সময় আসবে সে তোমাকে তোমার কথা দিয়েই আঘাত করবে। টাকার ঋণ একসময় পরিশোধ করা যায়, কিন্তু দুঃখের সময়ে যারা পাশে থাকে তাদের ঋণ কোনোদিন শোধ করা যায় না। আজকাল কেউ আর ব্যক্তিত্বের প্রশংসা করে না, যার টাকা আছে তাকেই মানুষ ব্যক্তিত্ববান বলে স্বীকৃতি দেয়।